নামাজ পড়িলেই পাইবা না, তসবিহ টানিলে পাইবা না আল্লাহ রে, কোরআন কিতাব পড়লে পাইবা না।
নামাজ পড়িলে, তসবিহ টানিলে, কুরআন কিতাব পড়িলে আল্লাহকে পাওয়া যাবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। আপনারা এটা বলবেন, এটা কোথায় পেয়েছে সে? নামাজ পড়লে, রাসূলের দুরূদ শরীফ পড়লে, কুরআন শরীফ পড়লে আল্লাহর নৈকট্য লাভ করা যায়, আল্লাহকে পাওয়া যায়। আর সে কি বলছে বিস্তারিত কমেন্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। মাগফিরা। আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করা যাবে না। মাজার মাজারে গিয়ে আমরা জিয়ারত করব, মাজারে গিয়ে আমরা সেজদা কেন করব? মাজারে গিয়ে আমরা কখনোই সুন্নিরা, আহলে সুন্নাতুল জামাতের আকীদা, মাজারে গিয়ে কখনো সুন্নিরা সেজদা করে না এবং মাজারে গিয়ে সুন্নিরা জিয়ারত করে। আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করা যাবে না। কিন্তু একটি ভিডিও দেখে আমি খুব অবাক হলাম, আপনারা দেখুন তারা আমাদের ইসলাম ইসলামকে নিয়ে কিভাবে খেলা করছে।
মাজারে কেন মোমবাতি যায়, মাজারে কেন হাজার হাজার মানুষ আসে, মাজারে কেন তবরক বিতরণ করে? আমরা আজকে শুধুমাত্র জানতে চাইবো মাজারের কিছু বিষয়। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন কথা শুনতে চাইবো সর্বপ্রথম প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে জানতে চাইবো মাজারে কেন সেজদা করে, মাজারে কেন ফুল দেয়, মাজারে কেন মোমবাতি জ্বালায়, মাজারে কেন হাজার হাজার মানুষ আসে, মাজারে কেন তবরক বিতরণ করে। আমরা আজকে শুধুমাত্র জানতে চাইবো মাজারের কিছু বিষয়। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন কথা শুনতে চাইবো সর্বপ্রথম সৈয়দ গোলাম মহির হিয়াজুরি মাঝ ভান্ডারীর কাছ থেকে সংক্ষিপ্ত আকারে।
সে যেমন আপনি সেজদায় তাবুদু, যেটা আল্লাহকে উদ্দেশ্য করে যে সেজদা করবেন, সেখানে কমপক্ষে তিনবার সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা বলতে হয়। কিন্তু আমরা যে তাজিমি সেজদাটা অলি আল্লাহর কদমে করি, সেখানে কোনো সুবহান রাব্বিয়াল আলা বলি না। কেন বলি না? ওই অলি অলি আল্লাহ চিনি আবার সেজদা দিতে হবে, সেজদা যথাযথ করা যাবে না। আজ আল্লাহর হাত অলির হাত, অলির চোখ আল্লাহর চোখ, অলির পাও আল্লাহর পাও, সিয়া সিত্তার হাদিস। তাই অলির পায়ে সেজদা দেওয়া মানে ডাইরেক্ট আল্লাহর পায়ে সেজদা দেওয়া। এই জন্য এখানে সুবহান রাব্বিয়াল আলা তিনবার এগুলা নাই। দ্বিতীয় কথা, অনেকেই ভাবে কোপাল নোয়াইলে সেজদা, তার তার মানে কোপাল নোয়াইলে সেজদা না। আমরা যখন আমাদের স্ত্রীর সাথে মেলামেশা করি ওই সময় আমাদের কপাল নিচের দিকে থাকে, বা আমাদের জুতা ঠিক করার সময় ওই সময় আমাদের কপাল নিচের দিকে থাকে। তাই অনেকেই এই এই খাত করতে গেলে নিচের দিকে থাকে, বা নিচের থেকে কিছু উঠাইতে গেলে কপাল নিচের দিকে থাকে।
গর্ত করতে গেলে নিচের দিকে
বলি এটাকে তা সেজদা হইলো মূলত মন থেকে কি আসতেছে সেটা দেখা,
ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপর বিচার হয়।
কিন্তু আপনার এই দেশের মধ্যে ইয়াজিদের গোষ্ঠী, ইয়াজিদের ধর্ম প্রতিষ্ঠিত, সেই জন্য ইয়াজিদের লোকেরা বুঝায় যে পীরের সামনে একটু মাথা নোয়াইলে মনে করে যে আমরা সেজদা করে ফেলছি, বা আমরা একজন সম্মানী আওলাদে পাক আমাদের মাঝে আসেন, তার সামনে একটু কপালটা মাথাটা নিত করলে মনে করে আমরা সেজদা করে ফেলছি। না, সেজদার অনেক সহজ কথা নয়, সেজদা দিলে কাফের, না দিলে মুশরিক হয়। তো যাই হোক, আমার এই রায়হান শাহ অনেক সুন্দর কথা বলছে।
জি তো এখানে আরেকটা কথা হচ্ছে, উনি যে কথাটা বলছেন সেটা হচ্ছে
তো ভিডিওটা আপনারা দেখলেন, তার কথাবার্তার মধ্যে কোনো হাদিসের সাথে কোনো মিল নেই। তো গাইস, আমি একটা কথা বলতে চাই, সে বলে যে আমরা মাজারে গিয়ে কখনো সেজদা করি না। তাকে আমি নিজে দেখেছি, সে মাজারে গিয়ে সেজদা করেছে এবং তাকে মানুষরা সেজদা করে। সে যে মাজারে গিয়ে সেজদা করেছে সে ভিডিওটি আমি এখনো ডাউনলোড এখানে দেই নাই। আমি যারা চাইবেন আমি তাদেরকে ভিডিওটি দিয়ে দেব। জানি না এখনো ইউটিউবে ভিডিও ভিডিওটি আছে কিনা, তারা ডিলিটও করে দিতে পারে। আমি ভিডিওর মধ্যে আগেই বলে রাখি, সেজদা করেছে তার মুরিদগণ যা বলেন, সে তো কি বলবো, সে যে কথাগুলো বলে, সে এর আগে অনেক তার নাম অনেক সমালোচনা হয়েছে এবং আমি অনেক মাইজভান্ডারি দরবার শরীফে সে নাকি নাম বিক্রি করে খায়। এই যে যে ব্যক্তিটি আছে, আমি তার নাম বলবো না, কিন্তু সে ভিডিওটা আমি দেখাই আপনাদের মাঝে, দেখুন। আর তার সে একটা গান ভিডিওর মধ্যে একটা গান লাগিয়ে দিয়েছে, সে কি গান বলেছে সেটাও ভিডিওতে আছে, দেখুন।
নামাজ পড়িলেই পাইবা না, তো জীবিটা নিলে পাইবা না আল্লাহ রে, কোরআন কিতাব পড়লেই পাইবা না।
নাউজুবিল্লাহ। নামাজ পড়িলে আল্লাহকে পাবা না, কোরআন কিতাব পড়িলে আল্লাহকে পাবা না, তসবিহ টানিলে আল্লাহকে পাবা না। আরে ভাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যদি কেউ দুরূদও পড়ে, দুরূদ শরীফ পড়ে, দুরূদের তাজ পড়ে, এটার ফজিলত অনেক। এর ফজিলত যদি ব্যাখ্যা করি এই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আমি আর ব্যাখ্যা করলাম না। আল্লাহকে কিভাবে পাওয়া যাবে, রাসূলকে কিভাবে পাওয়া যাবে? নামাজের মাধ্যমে। সরাসরি আমি সোজা একেবারে ধাপে ধাপে বুঝিয়ে বুঝিয়ে দেওয়া লাগবে না, আমি সোজা সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি আল্লাহকে কিভাবে পাবেন নামাজের মাধ্যমে, আমলের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে। আর সে কি বলে, নামাজ পড়িলে আল্লাহরে পাইবা না, তসবিহ টানিলে আল্লাহকে পাইবা না, কোরআন কিতাব পড়িলে আল্লাহকে পাওয়া যাবে না। তাহলে কি কিভাবে পাওয়া যাবে? আহারে, গাঞ্জা টেন্ডি এগুলা খাওয়ার মানে খেলে কি আল্লাহরে পাওয়া যাইব? নাউজুবিল্লাহ মিন জালিক। যাই হোক, তার কথায় যে শিরিকি কথা এবং এই ভিডিওটি কি হচ্ছে আপনারা তো নিজেই দেখছেন, একটা মহিলা তাকে সেজদা করতেছে, নাউজুবিল্লাহ মিন জালিক। আবার দেখুন ভিডিওটা।
নামাজ পড়িলেই পাইবা না, তো জীবিটা নিলে পাইবা না আল্লাহ রে, কোরআন কিতাব পড়লেই পাইবা না।
নাউজুবিল্লাহ মিন জালেক। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বেশি কথা বললাম না গাইস, কারণ জুম্মার নামাজ পড়ে এসেছি। বেশি কথা যদি বলিও আমারই গুনাহ হবে, কারণ আমি জানি যে তার মানে কি বলবো আর তার সম্পর্কে আপনারাই ভালো জান। বেশি কথা বললাম না গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারাই বলবেন কমেন্টে যে মানে এগুলো কোন জায়গায় পেয়েছে। নামাজ পড়লে তসবিটা নিলে, নামাজ পড়লে তসবিটা নিলে আল্লাহকে পাওয়া যাবে না। নাউজুবিল্লাহি মিন জালেক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা কোথায় পাইছে আমি নিজেও জানি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।